আচ্ছা, তো নেক্সট ভাওয়েলে আমরা যাব, সেটা হলো I. So first দেখবো আই যখন রস্বই অর্থাৎ ই হিসেবে উচ্চারিত, সেটা তার শর্ট সাউন্ড, এই যে আই এর ই সাউন্ড অর্থাৎ শর্ট সাউন্ড, সেটা সিভিসি রুল অনুসারে হয়। আর আমি বলে দিলাম এই দুটো যে ভিডিও ছিল, সরি দুটো যে ভাওয়েল ছিল, সেক্ষেত্রে আমি দেখিয়ে দিয়েছি VCV, sorry CVC, VC and VCC, তিনটি রুলই কিন্তু সেম। সো এখানে আই ই হিসেবে উচ্চারিত এরকম প্রথম শব্দ হচ্ছে হিট, HIT hit. তো এখানে কিন্তু আই রস্বই হিসেবে উচ্চারিত। নেক্সট সিট, SIT sit, এরকম করে pin, PIN pin, বা ring, RING ring, sing, SING sing. তো এখানে একটি বিষয় দেখাচ্ছি যে এখানে কিন্তু সিভিসি রুল, সরি ভিসিসি রুল অনুসারে উচ্চারিত আই ই হিসেবে, সেটা আমি তোমাদের দেখিয়ে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে আবার বিষয়টা। তো লাস্ট শব্দটা দেখো তোমরা, আগে রুলটা লেখাই, VCC। দেখো সিভিসি অ্যান্ড ভিসিসি রুল কিন্তু একই, কীভাবে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি যে আই এর ই সাউন্ড, অর্থাৎ এখানে ই সাউন্ড সিং। তো এখানে সিভিসি সরি ভিসিসি, তো ভিসিসি অর্থাৎ ভাওয়েল দিয়ে শুরু, তো ভাওয়েলকে আমরা ধরবো আই হলো ভাওয়েল মানে ভি, এরপরে এন কনসোনেন্ট অর্থাৎ সি, পরে জি কনসোনেন্ট অর্থাৎ সি, মানে ভিসিসি, অর্থাৎ ভাওয়েলের পরে দুটি কনসোনেন্ট। তো এখানে কিন্তু ভাওয়েলের পরে দুটি কনসোনেন্ট আছে, তো কাজেই কিন্তু এখানে আই ই হিসেবে উচ্চারিত হবে, এই যে যেটা তার শর্ট সাউন্ড। আর যদি তোমরা সিভিসি রুল ধরো তাহলে প্রথম শব্দটা দেখো হিট, এখানে এইচ হলো কনসোনেন্ট অর্থাৎ সি, পরে I vowel অর্থাৎ ভি, এরপর আবারও টি কনসোনেন্ট অর্থাৎ সি, মানে এটা সিভিসি রুল। তো সিভিসি রুল অনুসারেও কিন্তু আই এর ই সাউন্ড হবে, সেটা খুবই সহজ। তো এখানকার প্রত্যেকটি শব্দে আই এর ই সাউন্ড, কারণ সেটা সিভিসি অ্যান্ড ভিসিসি রুল অনুসারে উচ্চারিত। সো নেক্সট I যখন আ হিসেবে উচ্চারিত সেই সম্পর্কিত কিছু শব্দ আমরা দেখব। তো ফার্স্ট শব্দ শার্ট, SHIRT shirt. এরপর ডার্ট, DIRT dirt, এরপর বার্ড, BIRD bird. তো এখানকার প্রত্যেকটি শব্দে কিন্তু আই আ অর্থাৎ আকার হিসেবে উচ্চারিত, যেটা তার যে আর এর ক্ষেত্রে হয়, অর্থাৎ আই এর পর যদি আর থাকে তো সেক্ষেত্রে কিন্তু আই আ হিসেবে উচ্চারিত হয়। যেমন ই এর পর আর থাকলে ই আ হিসেবে উচ্চারিত হয়, এরপর এ এর পর আর থাকলে এ আ হিসেবে উচ্চারিত হয়। ঠিক একইভাবে কিন্তু আই এর পর যদি আর থাকে তখনও কিন্তু আই আ হিসেবে উচ্চারিত হয়। এটা খুবই সহজ নিয়ম। নেক্সট I এর I sound অর্থাৎ লং সাউন্ড, যেমন আই এর I sound সেটা তার লং টার্ম সাউন্ড বা লং সাউন্ড, আর সেটা কিন্তু ভিসিভি রুল অনুসারে হয়। সো এখানে আমরা শব্দগুলো দেখি আগে, তারপর রুল সম্পর্কে জানবো। ফার্স্ট শব্দ bike, BIKE bike, like LIKE like, bite BITE bite, kite KITE kite, side SIDE side. তো এখানে আমরা দেখি যে ভিসিভি রুল অনুসারে কিভাবে I I হিসেবে উচ্চারিত হয়। সো যদি আমরা ভিসিভি মানে ভাওয়েল, এটা আমরা তোমরা জানো, তো ভাওয়েল থেকে শুরু করব। আই হলো ভাওয়েল অর্থাৎ ভি, এরপরে কে কনসোনেন্ট অর্থাৎ সি, পরে আবারও ই ভাওয়েল অর্থাৎ ভি, মানে এটা ভিসিভি। তো ভিসিভি রুল অনুসারে কিন্তু I I হিসেবে উচ্চারিত, তো এটা বাইক। এরপরে লাইক শব্দটা দেখো সেম প্যাটার্নে আছে, বাইট দেখিয়ে দিই, বাইট। তো এখানে I vowel অর্থাৎ ভি, পরে টি কনসোনেন্ট অর্থাৎ সি, এরপরে ই ভাওয়েল অর্থাৎ ভি, তো এটা ভিসিভি। আর ভিসিভি রুল অনুসারে আই এর I sound অর্থাৎ বাইট। আর এখানকারও কিন্তু প্রত্যেকটি শব্দে ই সাইলেন্ট, কারণ শব্দের শেষে ই আছে। নেক্সট ও, ও এর তিন ধরনের সাউন্ড, ও কখন অ, ও এবং আ হিসেবে উচ্চারিত সেটা। সো ফার্স্ট আমরা দেখব ও এর অ সাউন্ড, এটা কিন্তু তার শর্ট সাউন্ড। শব্দগুলো দেখো, hot, HOT hot, POT pot, COT cot, NOT not, ROT rot. তো এখানকার প্রত্যেকটি শব্দে কিন্তু ও অ হিসেবে উচ্চারিত। সো আগে দেখে নিই আমরা যে সিভিসি রুল অনুসারে কীভাবে ও অ হিসেবে উচ্চারিত। এখানে যদি এইচ ধরি আমরা, এইচ হলো কনসোনেন্ট অর্থাৎ সি, পরে ও ভাওয়েল অর্থাৎ ভি, এর আবার টি কনসোনেন্ট অর্থাৎ সি, তো এটা সিভিসি। তো সিভিসি রুল অনুসারে কিন্তু ও অ হিসেবে উচ্চারিত। আর সেম প্যাটার্নে পরবর্তী শব্দ আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো, আমি আর দেখাচ্ছি না। নেক্সট ও যখন ও হিসেবে উচ্চারিত সেটা তার লং সাউন্ড এখানে দেওয়া আছে। সো দেখবো আমরা হোম, HOME home, একটা শব্দ হোম। তো এখানে কিন্তু ও ও হিসেবে উচ্চারিত, সেটা ভিসিভি রুল অনুসারে আমি দেখিয়ে দিই। ও হলো ভাওয়েল অর্থাৎ ভি, এরপরে এম কনসোনেন্ট অর্থাৎ সি, পরে ই ভাওয়েল অর্থাৎ ভি, মানে ভিসিভি। আর ভিসিভি রুল অনুসারে ও ও হিসেবে উচ্চারিত, তাই কিন্তু এটা হোম। বাকি শব্দগুলো দেখো, এখানে আমি আর রুল দেখাচ্ছি না, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যেমন cone, CONE cone, পর note, NOTE note, vote, VOTE vote, stole, STOLE stole, stole. Next ও যখন আ হিসেবে উচ্চারিত, এটা কোনো ট্রিক বা রুল নেই, এটা হচ্ছে এক্সেপশন বা ব্যতিক্রম। যেমন কাম, COME কাম, এখানে যদি HOME home হয় তাহলে COME কাম, যে কম হওয়ার কথা, বাট এখানে কিন্তু এটা কাম, তো এটা ডিফারেন্ট। এরপরে সাম, SOME সাম, এটাও কিন্তু ডিফারেন্ট। এই দুটো শব্দ মুখস্থ করে রাখতে হবে। So next vowel U, U দেখবো আমরা কখন আ হিসেবে উচ্চারিত হয়। শব্দ যেমন বাট, BUT but, এটা কিন্তু সিভিসি রুল অনুসারে হয়। তো এখানে বি হলো কনসোনেন্ট অর্থাৎ সি, পরে you vowel অর্থাৎ ভি, এরপর আবার টি কনসোনেন্ট অর্থাৎ সি, মানে সিভিসি। আর সিভিসি রুল অনুসারে ইউ এর আ সাউন্ড হয়, এখানে লিখে দেওয়া আছে খুবই সহজভাবে। সো এটা বাট। এরকম করে পরবর্তী শব্দগুলো দেখো, একই প্যাটার্ন আছে, তাই আমি আর রুল দেখাচ্ছি না। যেমন cut, CUT cut, run, RUN run, sun, SUN sun, fun, FUN fun. Next U যখন রস্যুকার হিসেবে উচ্চারিত, তো এখানে কিন্তু আগে শব্দগুলো আমি তোমাদের বলবো, তারপরে ট্রিক। শব্দ হচ্ছে full, FULL full, pull, PULL pull, pull, push, PUSH push, push, bull, BULL bull, bull. তো এখানকার কিন্তু প্রত্যেকটি শব্দে ইউ রস্যুকার হিসেবে উচ্চারিত। সো এখানে মনে রাখবে যে যখন ইউ এর পর দুটি এল বা SH থাকবে তখন কিন্তু ইউ হ্রস্বউকার হিসেবে উচ্চারিত হবে। অর্থাৎ ইউ এর পর যদি কোনো শব্দে দুটি এল থাকে অর্থাৎ ডাবল এল থাকে তখন কিন্তু ইউ হ্রস্বউকার হিসেবে উচ্চারিত। নেক্সট you যখন ইউ হিসেবে উচ্চারিত এমন শব্দগুলো হচ্ছে কিউট, CUTE cute, এটা কিন্তু ভিসিভি রুল অনুসারে ইউ এর you sound হয়, এই যে ইউ এর you sound অর্থাৎ লং সাউন্ড।
তো এখানে ইউ ইউ হিসেবে উচ্চারিত, কী কারণে উচ্চারিত সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে you vowel অর্থাৎ ভি, পরে টি কনসোনেন্ট অর্থাৎ সি, এরপর আবারও ই ভাওয়েল অর্থাৎ ভি, মানে ভিসিভি। আর ভিসিভি রুল অনুসারে কিন্তু ইউ এর you sound হবে। সো এটা কিউট, CUTE cute. এরকম করে mute, MUTE mute mute, huge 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 huge, tube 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 tube, tune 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 tune. তো প্রত্যেকটি same pattern, but last যে শব্দ আছে জুন, এটা কিন্তু একটু ডিফারেন্ট, কারণ এটা হচ্ছে এক্সেপশন, এটা মুখস্থ করে রাখতে হবে। তো এক্ষেত্রে এটার কিন্তু কোনো ঠিক নেই, এটাকে আমাদের মুখস্থ করে রাখতেই হবে।
তো যেমনটা কি আমরা জানি যে সি কখনো কখনো ক অ্যান্ড কখনো স হিসেবে উচ্চারিত হয়, অর্থাৎ এটা তার ডিফারেন্ট সাউন্ড। আর এই বিষয়টাই জানতে হবে যে কখন ক হয় আর কখন স হয়। এরকম করে জি কখনো গ কখনো জ হিসেবে উচ্চারিত হয়, এস কখনো স কখনো জ হিসেবে উচ্চারিত হয়, টি কখনো ট কখনো স কখনো আবার চ হিসেবে উচ্চারিত হয়। তো আজকের এই ক্লাসে আমরা এই কয়েকটি কনসোনেন্টের ডিফারেন্ট সাউন্ডগুলিকে খুব প্রপারলি ওয়েতে একটা শিখবো, ঠিক আছে? সো ভিডিওটিকে অবশ্যই এন্ড পর্যন্ত দেখবে অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে পরবর্তী লেটেস্ট আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। সো ফার্স্ট আমরা দেখে নেব যে সি কখন ক এবং কখন স হিসেবে উচ্চারিত হয়, মানে সি এর উচ্চারণ কখন ক এবং কখন স হয়। সো এই বিষয়ে আমরা জাস্ট রুল বলবো, ঠিক আছে? দুটি রুল বলবো, বাস দুটো সাউন্ড ক্লিয়ার একদম, স এবং ক এর। সো ফার্স্ট যে রুল সেটা হলো যেসব শব্দে সি এর পর EIY থাকে সেই শব্দগুলিতে সি এর উচ্চারণ স এর মতো হয়। অর্থাৎ যদি কোনো শব্দে বা যে শব্দগুলিতে এই সি লেটারটির পর EIY থাকে, EIY যদি থাকে, এই তিনটির মধ্যে যে কোনো একটি লেটার যদি থাকে তাহলে সি এর উচ্চারণটা তখন আমরা স এর মতো করব। তো শব্দগুলো দেখো পুরোপুরি বুঝতে পারবে। যেমন ফার্স্ট ওয়ার্ড সিটি। তো দেখো প্রথমে আমি যে বিষয়গুলো আছে খুব সহজ যে শব্দগুলো আছে সেগুলি নিয়েছি, পরিচিত শব্দগুলো, যাতে বুঝতে সুবিধা হয়। সো সিটি শব্দটিতে সি এর উচ্চারণ কিন্তু স এর মতো হচ্ছে। কেন হচ্ছে? কারণ কি এখানে সি এর পর আই আছে। তো রুলে ছিল যে সি এর পর যদি আই থাকে, EIY অর্থাৎ আই, তো সেক্ষেত্রে কিন্তু সি এর উচ্চারণটা স এর মতো হবে। সো এখানে সি এর উচ্চারণ হবে স এর মতো, সিটি। এরকম করে সিমেন্ট, তো এখানে কিন্তু সি এর উচ্চারণ স এর মতো, কারণ সি এর পর ই আছে। রুলে দেখলাম সি এর পর যদি ই থাকে তাহলে সি এর উচ্চারণ স এর মতো হবে। সো এখানে সি এর উচ্চারণ স এর মতো, cement. Next certain, CER cer, TAIN tain, certain. তো এখানেও কিন্তু সি এর উচ্চারণ স এর মতো, আশা করি তোমরা এটা জানো, কারণ সি এর পর এখানে ই আছে। সো নেক্সট অ্যাডভাইস, তো অ্যাডভাইস এখানেও কিন্তু সি এর উচ্চারণ স এর মতো, কারণ কি এখানে সি এর পর ই আছে। সো এরপর পরের যে শব্দ সেটা হচ্ছে ফ্যান্সি। তো এই ফ্যান্সি শব্দ কিন্তু সি এর পর ওয়াই আছে, তো এই কারণে কিন্তু সি স হিসেবে উচ্চারিত ফ্যান্সি, কারণ রুলে ছিল যে সি এর পর যদি ই I Y থাকে, তো এখানে ওয়াই আছে, অতএব এটা সি এর উচ্চারণ শয়ের মতো হবে, ফ্যান্সি। তো আমরা বুঝলাম যে কখন সি এর উচ্চারণ শয়ের মতো হয়। জাস্ট একটি রুল, যে যেসব শব্দে সি এর পর ই I Y থাকে সেই শব্দগুলিতে সি এর উচ্চারণ শয়ের মতো হয়। জাস্ট এই একটি রুল মুখস্থ করলেই এনাফ। এবার নেক্সট যে সাউন্ড সেটি হলো কি সি এর উচ্চারণ কখন কয়ের মতো হয়। তো এখানেও জাস্ট একটি রুল মনে রাখো, যেমন যেসব শব্দে সি এর পর ই I Y ছাড়া অন্য লেটার থাকে সেই শব্দগুলিতে সি এর উচ্চারণ কয়ের মতো হয়। অর্থাৎ আগে আমরা দেখেছিলাম যে সি এর পর যদি ই I Y থাকে তাহলে কিন্তু সি এর উচ্চারণটা শয়ের মতো হবে। আর এখানে এই রুলটিতে কি বলছে যে সি এর পর যদি ই I Y ছাড়া অন্য কোনো লেটার থাকে, অন্য বাকি লেটারগুলি যদি থাকে তাহলে কিন্তু সেখানে সি এর উচ্চারণটা কয়ের মতো হবে। শব্দগুলো দেখো খুবই সহজ, এটা আগের রুলটার থেকে বেশি সহজ। সো যেমন can, CAN can, তো এখানে কিন্তু সি এর পর এ আছে। রুলে ছিল যে সি এর পর যদি ই I Y ছাড়া অন্য লেটার থাকে, তো এ তো অন্য লেটার, মানে ই I Y বাদ দিয়ে এটি অন্য একটি লেটার, তো এক্ষেত্রে সি এর উচ্চারণটা কয়ের মতো হবে। সো এটা ক্যান. এরপর কাট, CUT কাট, তো এখানেও কিন্তু ই I Y ছাড়া অন্য লেটার you আছে, তাই এটা কাট। এরকম করে cute, cute, come, COME come, come. Next last cream, CREAM cream, cream. তো এই প্রত্যেকটি শব্দে কিন্তু সি এর পর কোথাও এ আছে, কোথাও ইউ আছে, কোথাও ও, কোথাও আর, অর্থাৎ ই I Y বাদ দিয়ে অন্য লেটারগুলি আছে, কাজেই কিন্তু এখানে সি ক হিসেবে উচ্চারিত। তো সি এর যে দুটি সাউন্ড কখন ক কখন স হয়, তো এই বিষয়ে জাস্ট দুটি রুল। এবার নেক্সট আমরা দেখব যে জি এর উচ্চারণ কখন গ এবং কখন বর্গীয় জ হয়। তো এই বিষয়েও দুটি সাউন্ড, কাজেই এখানেও কিন্তু আমরা দুটি রুল জানবো। সো এখানে ফার্স্ট রুল হলো যেসব শব্দে জি এর পর ই I Y থাকে সেই শব্দগুলিতে জি এর উচ্চারণটা বর্গীয় জয়ের মতো হয়। এটা দেখো আগের রুলটার মতো কিন্তু, যে আগে আমরা দেখেছিলাম যে সি এর পর, এই যে এখানে যে সি এর পর যদি ই I Y থাকে তাহলে সি স হিসেবে উচ্চারিত, এরকম করেই কিন্তু এখানে জি এর পর, এই যে জি এর পর যদি ই I Y থাকে তাহলে কিন্তু জি সেখানে বর্গীয় জ হিসেবে উচ্চারিত। সো এখানে আমরা দেখে নেই শব্দগুলো। ফার্স্ট শব্দ জিম, GYM gym. তো এখানে কিন্তু জি বর্গীয় জ হিসেবে উচ্চারিত, কারণ কি এখানে ওয়াই আছে। রুলে ছিল জি এর পর যদি ই I Y থাকে, অর্থাৎ ওয়াইও যদি থাকে তাহলে কিন্তু জি এর উচ্চারণটা বর্গীয় জয়ের মতো হবে। সো এখানে GYM gym, gym. এরপরে giant, GIANT giant, giant. তো এখানে ওটা রুল কাজ করছে, জি এর পর আই থাকলে জি জ হিসেবে উচ্চারিত, এখানে কিন্তু জি এর পর আই আছে, তো এটা জায়েন্ট। এরকম করে জেন্ডার, GENDER gender, এখানে জি এর পর ই থাকার কথা, তো জি এর পর ই আছে, কাজে জি জ হিসেবে উচ্চারিত, তো এটা জেন্ডার। আশা করি বুঝতে পেরেছো। এখানে জাস্ট শব্দগুলো দেখে নিই আমরা।
এরপর হচ্ছে ginger, GIN gin, GER jar, ginger, ginger, genius, GEGNIUS genius. তো এখানেও কিন্তু জি এর উচ্চারণটা বর্গীয় জয়ের মতো, মানে প্রত্যেকটি শব্দে কিন্তু জি এর উচ্চারণটা বর্গীয় জয়ের মতো, কারণ এখানে কোথাও ওয়াই, কোথাও আই, কোথাও ই এরকম করে আছে। সো এটা ছিল জি এর বর্গীয় জয়ের সাউন্ড। এরপর আমরা দেখব জি কখন গ হিসেবে উচ্চারিত, ঠিক আছে। তো এখানে যদিও ক দেওয়া আছে বাট এটা হবে গ, এটা টাইপিং মিস্টেক ছিল, এখানে এটা গ হবে। তো রুল যেটা আছে, যেসব শব্দে জি এর পর ই I Y ছাড়া অন্য লেটার থাকে সেই শব্দগুলিতে কিন্তু জি এর উচ্চারণটা গ এর মতো হয়, মানে ই I Y বাদ দিয়ে যদি অন্য কোনো লেটার থাকে। সো এখানে ফার্স্ট শব্দ দেখব গান, GUN গান। তো এখানে কিন্তু ইউ আছে, মানে ই I Y ছাড়া অন্য লেটার, কাজেই কিন্তু এখানে জি এর উচ্চারণটা গ এর মতো হবে। সো এটা গান। এরকম করে গোল, GOAL গোল, তো এখানে কিন্তু ও আছে, অর্থাৎ ই I Y ছাড়া অন্য লেটার। আশা করি বুঝতে পারছো তোমরা, গোল। এরকম করে gold, GOLD gold, হচ্ছে glass, GLASS glass, glass. Last word guilty, GUILTY guilty, guilty. তো এখানকারও কিন্তু প্রত্যেকটি শব্দে জি এর উচ্চারণটা গয়ের মতো, কারণ কি প্রত্যেকটি শব্দে কিন্তু এই ই I Y ছাড়া অন্য লেটারগুলি আছে, মানে কোথাও ইউ আছে, কোথাও ও আছে, কোথাও ওই যে এ আছে, তো এরকম করে অন্য লেটারগুলি থাকায় কিন্তু এখানে জি এর উচ্চারণটা গয়ের মতো। তো এখানেও দুটি রুল, যে প্রথম রুল হলো জি এর পর যদি ই I Y থাকে তাহলে জি জ হিসেবে উচ্চারিত, আর দ্বিতীয় রুল হলো যে জি এর পর যদি ই I Y ছাড়া অন্য লেটার থাকে তাহলে কিন্তু জি গ হিসেবে উচ্চারিত। সো এটি ছিল আজকের ভিডিও। আর